18.99.
কত বড়, আমার সাইজ। দেখ দেখ, বাড়ি গিয়ে বলবো, বাড়ি গিয়ে বলবো। এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে রবিবার আর আজকে আমরা যাচ্ছি কস্টকোতে। ভাবলাম অনেক দিন কস্টকোর কোনো ভিডিও মানে লং ভিডিও পোস্ট করা হয় না, তাই ভাবলাম আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন দেখা হবে একেবারে বাজারে গিয়ে, আর আপনাদের সাথে এটাও শেয়ার করে নেবো যে আজকে আমরা কস্টকো থেকে কী কী শপিং করলাম।
আজকে আমরা দুপুরে লাঞ্চ করে বেরিয়েছি ওই 3টে নাগাদ। কস্টকো খোলা থাকে সন্ধ্যে 6টা অবধি, যাতে কোনো তাড়াহুড়ো না হয় কেনাকাটির সময়, তাই একটু হাতে সময় রেখেই বেরোলাম। আমাদের বিল্ডিং থেকে বেরিয়েই চোখে পড়লো এই সুন্দর গাছটি। গাছটি এতদিন পাতাগুলো তো সবুজ ছিল, তবে আস্তে আস্তে দেখছি গাছের পাতাগুলো লাল হয়ে আসছে।
আর আগের দিন আমি আর অভিজিৎ গেছিলাম একটু এইচইবিতে, সেখানে গিয়েই এই হেয়ার ক্লিপটা আমার ভীষণ পছন্দ হয় আর ওটা নিয়ে আসি। ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। হট করে দেখলে মনে হবে যে এক থোকা ফুল হয়তো আমি আমার চুলে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমাদের কমপ্লেক্সের বাইরের এরিয়াটা। আমরা এখন ওয়েট করছি ক্যাবের জন্য। আর দেখুন আজকে এত সুন্দর লাগছে দেখতে, আসলে পুরো জায়গাটা এত সুন্দরভাবে মেনটেন করা, সেই কারণেই হয়তো এতটা ভালো লাগছে। আর যেহেতু সামার সিজন, প্রতিটা গাছে সুন্দর সবুজ সতেজ পাতা রয়েছে, আর গাছগুলো কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর করে কাটিং করা।
আর এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ে ঢোকার গেটটা। আর কথা বলতে বলতে আমাদের ক্যাবও চলে এসেছে। চলুন তাহলে দেখা হবে একেবারে কস্টকোতে গিয়ে। আমাদের নতুন অ্যাপার্টমেন্ট থেকে এই কস্টকোতে আসতে কিন্তু ক্যাবে সময় লাগলো প্রায় ওই 20 মিনিট। এই কস্টকোতেই কিন্তু আমরা আগেও আসতাম, তবে নতুন অ্যাপার্টমেন্টে শিফট করার পরে আজ আমাদের প্রথম কস্টকোতে আসা। আসলে আমাদের অ্যাপার্টমেন্টের গা ঘেঁষেই রয়েছে প্রচুর ইন্ডিয়ান স্টোরস, আর রয়েছে ওয়ালমার্ট, এইচইবি এইসব দোকানগুলোই। সেই কারণে টুকটাক যা জিনিস দরকার হয় ওখান থেকেই বাজারঘাটটা করে নিই। তবে প্রায় 2 মাস হতে চললো কস্টকোতে আসি না, সেই কারণেই মনটা একটু খারাপ করছিল। দিয়ে অভিজিৎকে বললাম যে এবারের বাজারটা, মানে এই মাসের বাজারটা আমরা চলো কস্টকো থেকেই করে নিই। বেশ কিছু দরকারি জিনিস নেওয়ারও ছিল যেগুলো শুধুমাত্র কস্টকোতেই পাওয়া যায়। চলুন তবে দেখি আজকে বাজারের ঝুলিতে কি কি ভরা যায়। কস্টকো শুরুতেই রয়েছে এখানে প্রচুর প্রোটিন পাউডারের আইটেমস, প্রোটিন পাউডার থেকে শুরু করে প্রোটিন মিল্কশেক ইত্যাদি ইত্যাদি। আর বাদিকটাতে রয়েছে পুরো ইলেকট্রনিক্স জিনিসগুলো। আপনারা নিশ্চয়ই এতদিন অনেকের ব্লগ দেখেই এটা আশা করি জেনে গেছেন যে কস্টকোর কিন্তু একটা মেম্বারশিপ কার্ড থাকে, সেটা ছাড়া কিন্তু কস্টকোতে প্রবেশ করা যায় না। তো অভিজিতেরও এক বন্ধুর সাথে শেয়ারে কিন্তু কস্টকোর কার্ড নেওয়া আছে, যেটা দিয়েই আমরা প্রতি মাসে বা 2 মাস অন্তর অন্তর বাজারটা করি। আর এখানে দেখুন ঢুকেই দেখলাম এই বড় একটা সোফার সেট রাখা, যেটার দাম কিন্তু প্রায় ওই $1700 মতো। আয়নারে যেটার দাম পড়ে যাবে প্রায় ওই 1.5 লাখ টাকার কাছাকাছি। কস্টকোতে আসলেও মোটামুটি অল্পর মধ্যে বাজার করতে গেলেও কিন্তু $100 প্রায় পড়েই যায়। আয়নারে যা ধরুন প্রায় ওই 8 থেকে 8,500 টাকার মতো। আর এতগুলো টাকা পড়ে যায় তার কারণ কস্টকোতে দামটা
হলেও নিতে হবে কিন্তু সব কিছুই আপনাকে বাল্ক ধরে।
আর বাল্কে জিনিসপত্র কেনাকাটি করলে দাম তো একটু বেশি পড়বেই, তবে সেটা কিন্তু বেশ অনেক মাসই চলে যায়। এদিকে সেরামিকের বাটিগুলো দেখুন কি ভালো লাগছে। আমার আবার এই সেরামিকের জিনিসপত্র মানে বাসনপত্রের ওপর আবার ভীষণ ঝোঁক। আমেরিকাতে থাকলে হয়তো দু চারটে এরকম কিনতামই। এখন তো দেখি অনলাইনে ইন্ডিয়াতেও বেশ এমন সুন্দর সুন্দর কিচেনের জন্য সেরামিক অনেক আইটেমস পাওয়া যায়। ইন্ডিয়াতে গিয়ে ইচ্ছা আছে কয়েকটা কেনার। কস্টকোতে কিন্তু জামা কাপড়েরও বেশ অনেক কালেকশান পাওয়া যায়। এখানে ডেলিভার থেকে শুরু করে নাইট স্যুট সবটাই পাওয়া যায়, ছেলে মেয়ে এবং বাচ্চা সকলের জন্য। আমি একবার এখান থেকে নাইট স্যুট নিয়েছিলাম, কোয়ালিটি যে খুব ভালো তা নয়, তবে যা দাম নেয় সেই তুলনায় কিন্তু কোয়ালিটি বেশ ভালো। আর এদিকটাতে চলে এসেছি, এখানে বিভিন্ন ধরনের টি শার্ট রাখা রয়েছে ছেলেদের জন্য।
দামও
কিন্তু তুলনামূলক অনেকটাই সস্তা, তবে এর থেকেও সস্তায় জামা কাপড় কিনতে চাইলে আমার তো মনে হয় ওয়ালমার্টটাই বেটার। আমি তো ওদিকে জামা কাপড় দেখতে ব্যস্ত ছিলাম, অভিজিৎ আমাকে দেখালো যে এখানেই একটা বিশাল বড় কঙ্কাল রাখা রয়েছে, আর এইটা যে রাখা রয়েছে এটা কিন্তু বিক্রির জন্যই। কস্টকোতে গিয়ে আজকে ভীষণ সুন্দর সুন্দর অনেকগুলো সফট টয়েস দেখলাম, তার মধ্যে থেকে আমার তো সব থেকে বেশি পছন্দ হয়েছে এইটা। এটা কিন্তু একদম আমার হাইটেই ছিল আর মুখটাও ভীষণ কিউট। দাম যে খুব বেশি তা নয়, এগুলোর দাম এক একটা $49 করে ছিল। আইনারে যার দাম পড়ে ওই 4300 টাকার কাছাকাছি। আমার তো এগুলোর দাম বেশ কম বলেই মনে হলো, কারণ এগুলো ভীষণ বড় ছিল আর এগুলোর কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো ছিল। এই দেখুন, এই যেমন রয়েছে একটা পান্ডা। পান্ডাটা যদিও আমার খুব একটা কিউট লাগেনি, তবে এখানে একটা কুকুরও ছিল, এটাও বেশ ভালো লেগেছে। তবে প্রথম যে সফট টয়েসটা নিলাম ওটা কিন্তু সব থেকে বেশি আমার পছন্দ হয়েছে। আর এইগুলো এক একটা এত ভারী ছিল যে আমি তো হাতে ঠিকঠাক করে তুলতেই পারছিলাম না। এই সফট টয়েসগুলোও কিন্তু ভীষণ কিউট ছিল। আমেরিকাতে আর বেশ কয়েকটা বছর থাকলে তো একটা অবশ্যই আজকে কিনতাম, তবে যেহেতু আর 6 থেকে 7 মাস আমরা এই দেশে আছি, তাই জন্য এখন এত দাম দিয়ে এই জিনিসগুলো কেনাটা জরুরি বলে আমরা তো একদমই মনে করি না। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের এই সফট টয়েসগুলো ছিল। এই ছোটোগুলোর দাম যেমন আবার কম ছিল। এই দেখুন আমার হাতে একটা পিকাচু। না, পুতুল নিয়ে খেলা অনেক হয়েছে, এবার যার জন্য কস্টকোতে আসা সেই কাজটা তো সারতে হবে। প্রথমেই চলে এসেছি এখানে সবজি এবং ফলের সাইডটাতে। কস্টকোতে তো সব কিছুই আপনাদের বললাম যে বালকে কিনতে হয়, তো সেই কারণে এখান থেকে একটু টমেটো নেব, পেঁয়াজ নেব। আলুটা আমরা এর আগেই এইচইবি থেকে নিয়ে এসেছি, কারণ কস্টকোর আলুটা আমার ঠিকঠাক লাগে না। আমার মনে হয় যে এখানের এইচইবির আলুটাই সব থেকে ভালো। এই যে এখান থেকে একটা বড় পেঁয়াজের প্যাকেট তুলবো, এখানে ওই বোধহয় 5 LB মতো রয়েছে। আর এদিকে অভিজিৎ টমেটো নিচ্ছে, আর এখান থেকে নেব একটা অরেঞ্জের প্যাকেট, এখানে মোটামুটি ওই 8 LB মতো রয়েছে। 8 পাউন্ড মানে ধরুন ওই 3.5 কেজির কাছাকাছি। এইটা মোটামুটি আমাদের এক মাস কিন্তু আরামসে চলে যাবে। এখান থেকে একটা বেল পেপারসের প্যাকেটও নিয়েছি। আর কস্টকোর এই খেজুরগুলো কিন্তু ভীষণ ভালো হয়, সেই কারণে ভাবছি দুটো ডাব্বা নিয়ে যাব, কারণ কস্টকোতে আমাদের খুব বেশি আসা হয় না।
আর এবারে আমাদেরকে ঢুকতে হবে হচ্ছে হিমঘরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হিমঘরই বললাম। এটা কাইন্ড অফ ফ্রিজার এরিয়া বলা যেতে পারে, কারণ এখানে যত সব ফ্রেশ প্রডিউস জিনিসপত্রগুলো কিন্তু স্টোর করে রাখা থাকে। কস্টকোর বাকি জায়গা থেকে এই ফ্রেশ প্রডিউসের জায়গাতে কিন্তু টেম্পারেচার অনেকটাই লো থাকে।
সত্যি বলতে গেলে এই ফ্রিজার এরিয়াটাতে ঢুকলেই আমার তো একদম মাথা ধরে যায়। বেশিরভাগ সময় কি হয় যে অভিজিৎই ওই জায়গা থেকে জিনিসপত্র সব নিয়ে আসে, আমি বাইরেটাতে দাঁড়িয়ে থাকি। তবে আজ যেহেতু ভিডিও করছি তাই ভাবলাম যে না, আজকে জায়গাটা আপনাদেরকেও একবার দেখাই। এখান থেকে একটা ব্লুবেরি এবং একটা স্ট্রবেরির ডাব্বা নিলাম। আর এই দিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের চপড স্যালাড। যেহেতু আমি এখন ডায়েটে রয়েছি, আমার প্রায় প্রতিদিনই স্যালাড খেতে হয়, সেই কারণেই প্যাকেটগুলো দেখছিলাম। তবে মোস্টলি প্যাকেটগুলো এখানে অর্গানিক হওয়ায় এগুলোর দাম ছিল অনেকটাই বেশি, সেই কারণে আর এখান থেকে নিলাম না। মাসের মধ্যে প্রায় 2 থেকে 3 বার তো আমাদের ওয়ালমার্ট যেতেই হয়, তাই ভাবলাম স্যালাডের প্যাকেট নিলে ওয়ালমার্ট থেকেই নেব। ফ্রিজারের জায়গাটা থেকে কিন্তু বেরিয়ে গেছে। আর আমি এখন যেখানে রয়েছি এটা হচ্ছে কস্টকোর বেকারি সেকশন। আর এই যে আজকে ভেবেছি এই একটা ক্রোসোর বক্স নেব। আগের বার কস্টকোর ভিডিও দেখে আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছিলেন যে কস্টকোর এই বাটার ক্রোসানটা নাকি খেতে ভীষণই ভালো হয়। আমি আগে কখনো এই ক্রোসানটা ট্রাই করিনি, সবাই এত প্রশংসা করে, তাই ভাবলাম একটা বক্স তো আজকে নিতেই হয়। যদিও আমি অতটাও ক্রোসান্ট লাভার নই, এগুলো নেওয়া মোস্টলি অভিজিৎকে একটা করে লাঞ্চের সাথে দিয়ে দেবো বলে। চলুন, এদিকটা তো মোটামুটি জিনিসপত্র নেওয়া হয়েই গেছে, এবার মাছ মাংসের দিকটাতে যাওয়া যাক। আজকে কস্টকো আসার প্রধান আরও একটি কারণ হচ্ছে এই মাসের মতো আমাদের মাছ মাংসর বাজারটা করে নেওয়ার, কারণ কস্টকোতে স্যামন মাছ, চিংড়ি মাছ এগুলো অনেকটা কিন্তু সস্তাতেই পাওয়া যায় আর কোয়ালিটিও ভীষণ ভালো হয়। এই যে অভিজিৎ এখন যে মাছের প্যাকেটটা হাতে ধরে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে ওয়াইল্ড স্যামন। এটার দামটা কিন্তু নর্মাল স্যামনের থেকে অনেকটাই বেশি হয় আর রংটাও অনেকটাই গাঢ় হয়। মাছের একদম উল্টো দিকেই রয়েছে কিন্তু কস্টকোর বেকারি সেকশনটা। আমরা কিন্তু নর্মাল স্যামনটাই নিয়েছি, কারণ ওয়াইল্ড স্যামনে শুনেছি যে খুব তীব্র একটা স্মেল হয়। আর স্যামন নেওয়ার পরেই এদিকে চলে এসেছি চিংড়ির দিকে। এখান থেকে একটা প্যাকেট চিংড়িও কিন্তু আমরা আজকে তুলে নেব। এই এক একটা প্যাকেটে মোটামুটি 40 থেকে 45টা মতো কিন্তু চিংড়ির পিস থাকে, যেটা এক মাসের জন্য কিন্তু এনাফ। অনেক সময় আমাদের 1.5 মাসও কিন্তু আরামসে চলে যায়। আর এই চিংড়ির প্যাকেটটা আমাদের দাম পড়েছে ওই $28 মতো, আয়নারে যা দাঁড়ায় প্রায় 2400 থেকে 2500 টাকার কাছাকাছি। আর এবারে নেব একটু চিকেন ব্রেস্ট আর নেব চিকেন ড্রামস্টিক। কস্টকোতে আমি দেখেছি যে হোল চিকেনের তুলনায় কিন্তু চিকেনের আলাদা আলাদাভাবে পিসটাই বেশি বিক্রি হয়। আমি যেমন এদিকটাতে নিচ্ছি চিকেন ব্রেস্ট, তারপরে রয়েছে চিকেন ড্রামস্টিক, তারপর রয়েছে চিকেন থাই এবং চিকেন উইংসও। এখানে টোটাল 6টা চিকেন ব্রেস্ট রয়েছে, যেটা কিন্তু আমাদের 2 মাস আরামসে চলে যাবে। আর এখান থেকে কয়েকটা ড্রামস্টিকও নিয়ে নেব।
এছাড়াও আমরা নর্মাল যে মাংসের ঝোলটা করি সেই চিকেনটা কিন্তু ইন্ডিয়া বাজার থেকেই নিয়ে থাকি। আজকে সানডে হওয়ার জন্য কস্টকোতে কিন্তু রয়েছে আজকে প্রচুর ভিড়। তবে কস্টকো অনেকটা জায়গা নিয়ে তৈরি, সেই কারণে অনেক লোক থাকা সত্ত্বেও কিন্তু লোকের সেই গিজগিজে ব্যাপারটা আপনি বুঝতে পারবেন না। আমি আবারও কিন্তু চলে এসেছি কস্টকোর ফ্রিজার এরিয়াটাতে। এখানে এসেছি আমরা একটু ডিম আর একটু বাটার নেব বলে। দেখি দুধটা যদি কমে পাই তাহলে দুধটাও ভেবেছি তুলে নেব। কস্টকোতে টোটাল দুটো ফ্রিজার এরিয়া থাকে, একটা হচ্ছে ফ্রেশলি শাকসবজির জন্য আর একটা হচ্ছে দুধ, ডিম, বাটার এগুলোর জন্য। আমরা দুধটা মেনলি HEB বা ওয়ালমার্ট থেকেই নিয়ে থাকি। কস্টকোতে আমাদের দুধের দামটা একটু বেশি বলেই মনে হয়, তবে আপনারা যারা রেগুলার বেসিসে নিয়ে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন যে কস্টকোর দুধটা অ্যাকচুয়ালি কেমন হয়। মাঝে আরও অনেক জিনিস তুলেছি, তবে কস্টকোতে আজকে ভীষণ ভিড় ছিল, সেই কারণে সবটা আপনাদেরকে দেখাতে পারিনি। আর ভীষণ ভিড় থাকার জন্যই আজকে আমাদের সেলফ চেক আউটটা করতে হয়েছে। অনেক আইটেমস থাকলে নর্মালি আমরা সেলফ চেক আউটটা অ্যাভয়েডই করতে চাই, তবে আজকে কস্টকোতে প্রচুর ভিড় ছিল, যেই কারণে আমাদেরকে সেলফ চেক আউটই করতে হয়েছে। প্লাস কস্টকো কিন্তু অলরেডি বন্ধ হওয়ার সময়ও হয়ে গেছিলো। এই যে জিনিসপত্র কার্টে ভরে কিন্তু বাইরে দাঁড়িয়ে রয়েছি ক্যাবের অপেক্ষায়। ইউএসএতে থাকলে একটা গাড়ি কিন্তু ভীষণ পরিমাণে দরকার হয়, আমরা তো সেটা প্রতিটা মুহূর্তেই ফিল করি। তবে আমরা যেহেতু আর কয়েকটা মাসই থাকবো, সেই কারণে আমাদের গাড়ি কেনাটা অহেতু। তবে লং টার্ম থাকার জন্য বা কেউ যদি 3-4 বছরও থাকে তাকে কিন্তু একটা হলেও গাড়ি এখানে নিতেই হবে। চলুন বাড়ি গিয়ে আপনাদের দেখাই আজকে কি কি বাজার করেছি।
তো এই যে এখানে রয়েছে আজকের বাজার, কোন দিক থেকে শুরু করব তাই ভাবছি। এই যে এখানে রয়েছে প্রথমেই হচ্ছে ক্র্যানোলা অয়েল, তেল রয়েছে। এখানে ক লিটার আছে? দুটো মিলিয়ে আছে 6 লিটার। এখানে রয়েছে সার্ফ, জামা কাপড় কাচার। এখানে রয়েছে টমেটো, এখানে রয়েছে পপকর্নের একটা প্যাকেট। আচ্ছা, এখানে রয়েছে ডিশওয়াশারের পডস, এখানে রয়েছে একটা চকলেট, মিল্ক চকলেট। এখানে রয়েছে চিকেনের রেডি টু ইট একটা চিকেন স্যান্ডউইচ। এখানে রয়েছে একটা বডি লোশন, দুটো বডি লোশনের সেট। এখানে রয়েছে পালং শাক, এখানে রয়েছে 3টে ডিমের ট্রে, এখানে রয়েছে একটু পেঁয়াজ, এই যে পেঁয়াজ রয়েছে। এখানে রয়েছে অরিগ্যানো, এখানে রয়েছে অরিগ্যানো, এখানে রয়েছে ক্যাপসিকাম, এখানে রয়েছে দুটো খেজুর। আর খেজুরটা ভীষণই ভালো হয়, এই দুটো সেই জন্য নিয়ে এসেছি, কারণ কস্টকো খুব একটা আমাদের যাওয়া হয় না। এখানে রয়েছে অরেঞ্জ, অনেক রয়েছে, আমরা অরেঞ্জ খেতে ভীষণ ভালোবাসি। এখানে রয়েছে একটা আনারস, আনারসটা দাম বেশি নিয়েছে, বড় আছে। হ্যাঁ, এখানে রয়েছে স্ট্রবেরি। স্ট্রবেরিটা আজকে অনেকটা সস্তায় পাওয়া গেছে, এতটা স্ট্রবেরি $3। এখানে রয়েছে ব্লুবেরি, তারপরে রয়েছে, এখানে রয়েছে ব্রেড, বাটার ব্রেড। এখানে রয়েছে ক্রোসো, এটা হচ্ছে কস্টকোর ভাইরাল, কস্কো ভাইরাল ক্রোসো, কস্টকোর প্রচণ্ড ফেমাস আইটেম এটা। এখানে রয়েছে কিউই, কিউই রয়েছে। এখানে রয়েছে চিকেন ব্রেস্ট, চিকেন ব্রেস্ট আছে। আর এখানে রয়েছে চিকেন ড্রামস্টিক। তো এই হচ্ছে আমাদের আজকের বাজার।
আর এখানে রয়েছে সেই যে দেখিয়েছিলাম চিংড়ি মাছের প্যাকেটটা, সেটাই। এখানে মাছটা আলাদা রেখেছি, কারণ এখনই আমি আলাদা করে জিপলক ব্যাগে ভরে ফ্রিজারে ঢোকাবো। আর এদিকে অভিজিৎ বাজার থেকে এসেই কিন্তু আমাকে স্যামনটা কেটে দিয়েছে, এগুলোও আলাদা আলাদা করে জিপলক ব্যাগে ভরেই কিন্তু আমি একেবারে ফ্রিজারে স্টোর করব। আর আজকে কস্কো থেকে হাইন্সের এই কেচাপগুলোও নিয়ে এসেছি। এখানে দুটো রয়েছে টমেটো কেচাপ, একটা সুইট রেলিশ আর একটা রয়েছে ইয়েলো মাস্টার্ড। সাথে এনেছি এই মাউথওয়াশগুলোও। তো এই ছিল আজকে আমাদের অল টোটাল কস্কো বাজার।
তো আমরা তো বাজার থেকে চলে এসেছি, আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। অ্যাকচুয়ালি অনেক জিনিস আনা হয়েছে আজকে, মোটামুটি কিছু কিছু জিনিস তো 2 মাসও চলে যাবে। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।